হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি কিছু কথা বলতে চাই। আজকের ভিডিওটাও একটু অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওটা বলতে চাই আমি আমার জীবন সম্বন্ধে কিছু কথা, যে জিনিসগুলো আমি ফেস করেছি জীবনে। তো শুরু করছি এভাবেই যে আজকে আমি তো বললামই আমার জীবন নিয়ে বলবো। তো প্রথমেই চলে যাই যে একদম প্রথমের কিছু ঘটনা নিয়ে। ছোটোবেলায় আমাদের জীবনে অনেক কিছু হয়ে যায়, আমাদের মনের অজান্তেই সেগুলো হয়ে যায়, আমরা সেগুলো বুঝতে পারি না। অনেক কিছু ঘটে চলে আমাদের চারপাশে, সেগুলো কিন্তু আমাদের প্রভাব ফেলে আমাদের মনের মধ্যে এবং আমাদের জীবনের মধ্যে। আমরা সেগুলো বুঝতে পারি না, সেগুলো আমাদের কিন্তু মনের মধ্যেই ঘটতে থাকে এবং সেই হিসাবে আমাদের জীবন পরিচালিত হয়। তারপর যখন আমরা ধীরে ধীরে বড় হই তখন আমাদের মধ্যে কিছু বোঝার ক্ষমতা তৈরি হয় এবং সেইভাবে আমরা জিনিসগুলোকে কম্প্রিহেন্ড করতে থাকি। তো আমার জীবনে সেরকম হয়েছিল, ছোটোর থেকে অনেক ঘটনা ঘটেছিল, কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করেছিলাম, আমার মধ্যে যে কিউরিয়াস ভাবনাটা ছিল, আমি অনেক সময় অনেক কিছুই দেখতে পেতাম যে এই দুনিয়াতে যে অনেক কিছু হচ্ছে, সেই জিনিসগুলোর মধ্যে কিছু কন্ট্রাডিক্টরি ভাবও লক্ষ্য করতে পেতাম। ছোটোবেলাতে আমাকে অনেক বুলিও হতে হয়েছে, যেটা আমরা বলি যে আমাদেরকে অনেক সময় আমাদেরকে যখন ছোটো থাকি তখন আমাদের মধ্যে অনেক কন্ট্রাডিক্টরি ভাব চলে আসে। আমি হয়তো পড়াশোনায় অনেক নম্বর পেতাম, অনেক কিছু নম্বর পেতাম, কিন্তু সেই সবের মধ্যে দিয়েও আমার জীবনে কিন্তু অনেকগুলো ব্যাপার ঘটে গেছে। সেই জিনিসগুলো আমি পুরো ডিটেলসে হয়তো গুছিয়ে হয়তো কিছু জিনিস বলার চেষ্টা করছি এবং কিছু জিনিস কিন্তু সেইভাবে আমি মেন পয়েন্টে আসার চেষ্টা করছি কিছু কিছু বলার মাধ্যমে। তো আমার জীবনের যে ঘটনাগুলোর মধ্যে প্রথমেই যেটা আমার মাথায় আসছে সেটা হচ্ছে যে আমার বাড়ির কিছু পরিস্থিতি। বাড়িতে আমি ছোটোর থেকেই দেখে এসেছি যে বাবা আর একটা মানসিক যে একটা টানাপোড়েন আমি সেটা লক্ষ্য করে এসেছি ছোটোর থেকে। ছোটোবেলাতে এগুলো আমরা বুঝতে পারি না যে এই কথাগুলো আমি বলছি এখন হয়তো আপনাদের মধ্যে অনেক ধারণা হতে পারবেন, আমার কথাগুলো হয়তো ঠিকঠাক আপনারা স্পষ্ট বুঝতে পারবেন না, কিন্তু কথাগুলো আমার বলা দরকার এবং এই কথাগুলো বললে হয়তো কারো কারো উপকারে আসবে, সেই জন্য এই কথাগুলো আমার বলা। তো যেটা বলছিলাম যে আমি সেই টানাপোড়েনগুলো দেখে এসেছি ছোটোবেলাতে। আমরা আমাদের মধ্যে যত কিছু আমাদের চারপাশে ঘটে সবগুলোই কিন্তু আমাদের মনের মধ্যে প্রভাব ফেলে যায় আমাদের মনের অজান্তেই, কিন্তু আমাদের আনকনসাসলি সেগুলো আমাদের মধ্যে চলতে থাকে এবং সেগুলোর এফেক্ট আমাদের মনের মধ্যে পড়ে। তো প্রথমে যেটা বললাম যে আমার বাড়ির পরিস্থিতি, বাড়িতে তো আমার বাবা, মা এবং দিদি, বোন আর আমি, আমরা আলাদাভাবে থাকতাম। বাবা চাকরির জন্য আলাদাভাবে আমরা কোয়ার্টারে থাকতাম। তো আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল না এবং সেই হিসাবে আমি পরিবারের সকলের সান্নিধ্য পাইনি এবং এই হিসাবে বিভিন্ন রকম ব্যাপার আছে।
তো আমার বাবার মধ্যে এরকম মানসিক টানাপোড়েন কিছু ছিল। তো সেই জিনিসটা আমার বেশি মনে পড়ছে এখন, সেই জিনিসটার ইফেক্টটা আমি পড়ছি। তো এখনও যদি আমি দেখতে চাই যে আমি বাড়িতে দেখি এখনও আমাদের বাড়িতে ঝামেলা হয়, বাবা এবং মায়ের মধ্যে ঝামেলা হয়। তো সেই ব্যাপারে কীভাবে কী হয় সেটা আমি আপনাদেরকে পরে আসছি। তো সেই সেই ব্যাপারটাই বলি যে এটা যখন ছোটোবেলায় আমরা থাকি, তো সেই জিনিসগুলো আমাদের মাথার মধ্যে কিন্তু আনকনসিয়াসলি হয় এবং পরিবেশের চারপাশেরও প্রভাব ফেলে। সেগুলোতে মানুষ কীভাবে রিয়্যাক্ট করছে, কীভাবে কী করছে, সে টানাপোড়েনগুলো কিন্তু ব্যাপারে চলে আসে। এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আমাদের স্কুলে কিছু হয়, স্কুলে আমরা অনেক সময় আমাদেরকে অনেক সমস্যা ফেস করতে হয়। ছোটোবেলায় আমরা ছোটোবেলায় আমাদের মনে কিন্তু এগুলো অনেক দুঃখ দেয়, অনেক আঘাত দেয়, অনেক জিনিস হয়ে যায়, আবার অনেক কিছু আনন্দের মুহূর্তও থাকে। তো আমি সব কিছুই এখানে ইনক্লুড করার চেষ্টা করছি। তো আমার মধ্যে এরকম কিছু ছিল যে আমাকে কিন্তু অনেকে অনেক রকম বলতো, কিন্তু সেটা কিন্তু আমি কিন্তু নিজের মনের মধ্যে চেপে রেখে দিতাম দুঃখগুলোকে। কারণ কিছু কন্ট্রাডিক্টরি ভাব আমাদের মধ্যে চলে আসছে যে আমরা পরিবেশে দেখতে পাই যে এই জিনিসগুলো হচ্ছে, কিন্তু এই জিনিসগুলোর সাথে কিন্তু অনেক জিনিস ম্যাচ করে না। তখন যে কন্ট্রাডিক্টরি ভাবগুলো তৈরি হয়, এটার মধ্যে মনের মধ্যে কিন্তু একটা দ্বৈত ভাব চলে আসে। তো এগুলোর থেকে আমি কোন দিকে যাচ্ছি, যাই হোক, আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। তো এই জিনিসগুলো যখন দ্বৈত ভাবগুলো চলে আসছে, তারপর আমরা ধীরে ধীরে বড় হই, আমাদের মনের মধ্যে আমরা ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি। আসলে তখন কিন্তু আমরা কনসাসলি জিনিসগুলোকে বোঝার চেষ্টা করি, আমাদের বুদ্ধি তৈরি হয় এবং বোঝার জিনিস তৈরি হয়। তো সেইভাবে যখন বোঝার জিনিস হয়, তখন সেই দ্বন্দ্বগুলোর মধ্যে আমরা একটা উত্তর খোঁজার চেষ্টা করি। তো সেইগুলোর মধ্য দিয়েও আমার সেই ফেজটা গেছে যখন আমি এগুলো উত্তর খোঁজার চেষ্টা করি। তারপরে যখন এই দুটোকে জিনিস আমরা মেলাতে পারি না, তখন আমাদের মধ্যে আরও দ্বন্দ্ব তৈরি হয় এবং এই আনকনসিয়াসলি এই জিনিসগুলো কনসাসলি ভাবতে গিয়ে আনকনসিয়াসলি আমাদের মনের মধ্যে আরও দ্বন্দ্ব তৈরি হয় এবং এই দ্বন্দ্বগুলো আমাদেরকে বিপর্যস্ত করে দেয়। এই জিনিসটা আমার মধ্যে হয়েছিল যখন আমি মাধ্যমিক দিই। মাধ্যমিকটাকে আমাদের সবচেয়ে বড় পরীক্ষা ধরা হয় এবং যখন আমরা এটার ব্যাপারে আমি যে কথাটা বলে রাখি যে যখন আমি মাধ্যমিক দিচ্ছিলাম তখন আমার যেরকম যেরকম আমি বললাম যে আমার বিপর্যস্ত, আমার এমন অবস্থা হয়েছিল যে মাধ্যমিক দেওয়ার শুরু করার সময় যে দিনটা, প্রথম দিন থেকে এবং তারপরের যে দিনগুলো সেগুলো আমার একটুও কথা মাথায় নেই যে কীভাবে আমার কেটেছে। যে প্রথম দিন থেকে যখন শুরু হয় তার আগের দিন থেকে, তার কিছুদিন তার আগের আগের থেকেই প্রথম শুরু হওয়া থেকে তারপরে মাঝখানটা কীভাবে কেটেছে আমার একদমই মনে নেই। এবং তারপরে যখন আমি শেষ পরীক্ষায় আসে তখন আমার এমন অবস্থা হয়েছিল যে আমি বাড়িতে চিৎকার করছি, হাত পা ছুড়ছি, কান্নাকাটি করছি, আমি যাব না, যেতেও পারছি না এবং না যেয়েও থাকতে পারছি না, এরকম একটা পরিস্থিতি, চিৎকার করে ঝামেলা করছি, সেরকম অবস্থা থেকে আমার পরীক্ষা দেওয়া হয়েছিল। তো এরকম হওয়ার কারণ কী? এরকম হওয়ার অনেক কারণ আছে যেটা আমি বললাম। তো সেগুলো আমি আসছি এবং সেই জিনিসগুলোর মধ্যে আমি যাচ্ছি। তো এরকম একটা পরিস্থিতি আমার মধ্যে তৈরি হয়। তো এই জিনিসগুলো বললাম। তো তারপর থেকে সেখানে সেই জিনিসগুলো তৈরি হওয়ার পিছনে অনেক কারণ ছিল, অনেক ইয়ে ছিল, এই ছিল, আই ছিল, সেই সেই জিনিসগুলোর মধ্যে কিন্তু আপনার আমি তো যেটাকে আমি আপনাদেরকে বললাম যে এরকম হয়েছিল। তারপর তারপর পরীক্ষা শেষ হওয়ার তারপরে আমি আরও কিছু ঘটনায় আসছি। পরীক্ষা শেষ হওয়ার পরেই কিন্তু আমার মধ্যে সেই জিনিসটা যেন ভারটা একটা নেমে যায়। তারপরে আবার 2 মাস পর কিন্তু আবার সেই একটা জিনিস তৈরি হয়ে যায়। যখন আমি আবার যখন সেই পড়াশোনার জগতে ফিরে আসি, তখন এরকম জিনিস আবার কিছু তৈরি হয়ে যায়। এরকম কিন্তু একটা আমার মনের মধ্যে সেই একটা উত্তর খোঁজার ব্যাপার যেটা আমার ছিল, সেই উত্তর খোঁজার ব্যাপারটা কিন্তু আমার সেটা এখনও মনে পড়ছে যে উত্তর খোঁজার ব্যাপারটা ছিল, কিন্তু মনের মধ্যে আনকনসিয়াসলি এই দ্বৈত ভাবগুলো তৈরি হয়েছিল। তাহলে এটাকে আমরা অ্যাংজাইটি বলি, ডিপ্রেশন বলি, এই জিনিসগুলো কিন্তু একটা তৈরি হয়েছে এবং সেই জিনিসগুলো থেকে কিন্তু আমি ফেস করে চলেছি। তারপরে তারপরে এগুলো থেকে কোপ করে আমি চলেছি। তারপরে আরও মোটামুটি 2 থেকে 3 বছর পর, 2 বছর পর উচ্চ মাধ্যমিক, তারপরে আবার 3 বছর পর আমি চলে যাই তারপরে তারপর আমি চলে যাই কলেজে। কলেজে আরও 2-3 বছর এরকম পর মোটামুটি আরও 3 থেকে 4 বছর পর কলেজের থার্ড ইয়ারে আবার একটা পরিস্থিতি তৈরি হয়। যখন আমি এরকম একটা আরও পরিস্থিতি এরকম চলতে থাকার মধ্যে মনের টানাপোড়েনের মধ্যে দিয়ে আবার এমন একটা জায়গায় চলে যাই, যখন আমি কলেজে একদিন এরকম একটা সন্ধ্যাতে এরকম গাঁজা খেয়ে নিই, মারিজুয়ানা, যেটা কী জিনিস সেটা আমার একদমই জানা ছিল না কী হয়, কিন্তু আমি ওইরকম 2-3 দিনের একটা স্টেপ দিয়ে দিয়ে আমি সেটার মধ্যে দিয়ে আকৃষ্ট হয়ে সেটার এমন সময় নিয়ে নিই, একটা নিয়ে নিই। সেই দিনের ঘটনাটা বলছি, যখন আমি ওরকম টেনে নিয়ে নিই, কতটা নিয়েছি, কী নিয়েছি আমার একদমই জানা ছিল না। আমাকে জাস্ট বলা হয় এবং আমি সেরকমই কী নিচ্ছি না নিচ্ছি সে সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না, সেটা আমি নিয়ে নিই। তার 5 মিনিট পরেই আমার মধ্যে রিয়াকশান তৈরি হয়। ওখানে রুমের মধ্যে যারা ছিল আমি কারোর দিকে তাকাতে পারছি না, আমি রুম থেকে বেরিয়ে চলে গেলাম। আমার যা শরীরের মধ্যে শুরু হয়েছে, ব্রেনের মধ্যে শুরু হয়েছে, সেটা তো একদম অভাবনীয় একটা ব্যাপার শুরু হয়েছে। মানে আমি আর যেন নেই সেখানে, আমি আর বসতে বসতে পারছি না, চারিদিকে ছোটাছুটি করছি। তারপরে রুমের মধ্যে যাদের সাথে আমি খুব কমই কথা বলতাম, তাদের কাছেও গিয়ে পরে আমি কিন্তু বললাম যে এরকম এরকম ব্যাপার। তারপরে আমি শুয়ে পড়লাম। তারপরে যখন চারপাশের ছেলেরা আছে, আমি উঠলাম, তখন সেই ঘোর আমার কাটেনি। তারপরে সেই জিনিসটার মধ্যে থেকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়, সেই জিনিসটা থেকে আরও একটা স্ট্রাগল শুরু হয় এবং সেই কনসাসলি একটা আনকনসাস ব্যাপারের মধ্যে থেকে আবার সেই কনসাস আনকনসাসের ব্যাপারের মধ্যে দিয়ে একটা স্ট্রাগল শুরু হয় আমার, সেটা আরও চলতে থাকে কন্টিনিউয়াসলি। তারপরে আরও কিছু অনেক কিছু হয়ে যায় এর মধ্যে দিয়ে। তারপরে আরও আরও 2 বছর 3 বছর আরও কেটে যায়। তারপরে এখন এই পরিস্থিতিতে আমি আছি এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি বলতে পারছি যে আমার মনের মধ্যে যে চিন্তাভাবনা, যে স্ট্রাগলগুলো ছিল, সেগুলো কিন্তু একদম যায়নি। সেই রকমই ফিলিংস আমার মনের মধ্যে রয়ে গেছে, সব কিছুই রয়ে গেছে, কিন্তু কিছু জিনিস পরিবর্তন হয়েছে, সেটার জন্যই আমি আপনাদেরকে এই কথাগুলো বলতে পেরেছি। তো আমার মধ্যে কী জিনিস হয়েছে, যে কী জিনিসের মধ্যে থেকে আমি এই জিনিসগুলো জীবনে শান্তি এবং একটা জীবনের লক্ষ্য খুঁজে পাচ্ছি, এবং এই জিনিসগুলো নিয়ে আমি আপনাদেরকে আরও ভিডিওতে বলবো এবং আশা করছি আপনাদের কিছু উপকারে লাগবে এবং আপনাদের মনে। তো আশা করছি আপনারা এই ভিডিও আপনারা করি আজকের কথাগুলো থেকে কিছু বুঝতে পারলেন এবং আপনাদের মনে অনেক কিছু উৎস থাকবে এই বিষয়ে। তো এগুলো জানি অনেকটা অগোছালো ব্যাপার, সেগুলোকে গুছিয়ে বলার জন্য আমাকে আরও একটু গুছিয়ে বলার চেষ্টা করতে হবে এবং সেই মধ্য দিয়ে আমি হয়তো সেই গুছিয়ে বলার মধ্য দিয়ে হয়তো আবার আপনাদেরকে কিছু বোঝাতে পারবো এবং এই জিনিসগুলো যেগুলো আমাকে জীবনে শান্ত থাকতে এবং কোন জিনিসগুলোর মধ্য দিয়ে আমি জীবনের লক্ষ্য এবং জীবনের উদ্দেশ্য এবং যেগুলোকে কথায় প্রকাশ করা যায় না, এবং সবচেয়ে বড় কথা যে যেটাতে আমি আরও পরের ভিডিওতে আসবো, who am I, আমি কে, এই প্রশ্নের মাধ্যমে যে উত্তরগুলো লুকিয়ে আছে সেগুলোর মধ্যে দিয়ে যে আমি আসবো, সেগুলোর উত্তর খোঁজার জন্যই যে আমাদের চেষ্টা হবে, সেটার একটা আমি রাস্তা খুঁজে নিয়েছি। তো সেটার কথাই আপনাদেরকে আমি বলতে চাই। তো আজকে এই পর্যন্তই, আজকে আর কথা বাড়াচ্ছি না। তো আপনারা ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।